আঠারো কোটি টাকারও বেশি ব্যয় নির্মিত যশোরের চাঁচড়ায় মাছের পোনা বিক্রয়ের আধুনিক কেন্দ্রটি মৎস্য চাষী ও ব্যবসায়ীদের কোনো কাজে আসছে না। চাহিদা মতো পানি সরবরাহ না থাকা, জায়গা স্বল্পতা ও ব্যবসায়ীদের আনুষঙ্গিক সুযোগ সুবিধা না থাকায় মাছ চাষিরা এটি ব্যবহারে আগ্রহী হচ্ছেন না। এমন পরিস্থিতিতে নির্মাণ শেষে পাঁচ বছরেও এখনও পরিপূর্ণভাবে চালু হয়নি কেন্দ্রটি। এ নিয়ে জানতে আকরামুজ্জামানের কাছে যাচ্ছি, তিনি যশোরের চাঁচড়ায় মাছের পোনা বিক্রয় কেন্দ্রের সামনে আছেন। আকরাম, যশোরের চাঁচড়ায় মাছের পোনা বিক্রয় কেন্দ্র নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আলাভি। আপনি জানেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে যশোরের মৎস্য চাষের অন্যতম জায়গা, চাঁচড়ার মৎস্যপল্লী হিসেবে পরিচিত সেই চাঁচড়ায়। এখানে সাতচল্লিশটি হ্যাচারিতে মাছের পোনা উৎপাদন করা হয়, সেই পোনা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। বলা হয় যশোর জেলার দেশের যে মাছের মোট চাহিদা রয়েছে সেই মাছের ষাট শতাংশ রেণু পোনাই এই যশোর থেকে সরবরাহ করা হয়। তাই দীর্ঘদিনের এই যশোরের মানুষের দাবি ছিল এখানে সরকারি উদ্যোগে একটি মৎস্য বিক্রয় কেন্দ্র, মৎস্য মাছের পোনা বিক্রয় কেন্দ্র স্থাপনের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার উনিশ সালে আমার এখানে যে মৎস্য মাছের পোনা বিক্রয় কেন্দ্রটি নির্মাণ করা হয় সেটি আঠারো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়, কিন্তু অপরিকল্পিতভাবে এটি নির্মাণ করার কারণে মূলত এটি এই জেলার মাছ চাষিদের কোনো কাজে আসছে না। আমাদের মাছ চাষিরা জানিয়েছেন এবং ব্যবসায়ীরা জানিয়েছেন এখানে যে এখানে যে চৌবাচ্চা চৌবাচ্চাটি রয়েছে সেই চৌবাচ্চাগুলো ব্যবহার করার মতো নয় এবং মাছ চাষিদের জন্য পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে এটি।